আলহামদুলিল্লাহ, সুনামগঞ্জ শান্তিগঞ্জে আমি একটি অর্ডার নিয়েছিলাম মসজিদের কাজের। এটি অনেক বড় অর্ডার, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এই মালগুলো আজকে ডেলিভারি দিচ্ছি ট্রাক দিয়ে। এই ট্রাক দিয়ে এখন যাবে সুনামগঞ্জে শান্তিগঞ্জে জামে মসজিদে এই নেটের বেড়াটি দিয়ে কাজ হবে। পাশাপাশি এখানে রেজার ওয়্যারও নেওয়া হয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আমরা এটাকে বলি রেজার ওয়্যার। এটা হচ্ছে কাটা তার, ব্লেড তার। এই ব্লেড তারগুলো কিন্তু আমরা বিক্রি করি, অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। এখানে 200 কেজি রেজার ওয়্যার যাচ্ছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে রেজার ওয়্যার। আপনারা চাইলে আপনারা এই রেজার ওয়্যারও আমার কাছ থেকে নিতে পারবেন, এগুলো কেজি দরে বিক্রি হয়। আর এখানে 10 নাম্বার তারের 2.5 ইঞ্চি গ্যাপ করে 1200 ফিটের একটি অর্ডার আমি নিয়েছিলাম, সেই অর্ডারটি ডেলিভারি আজকে দিচ্ছি। এটি হচ্ছে 10 নাম্বার অরিজিনাল BSRM তার এবং এই গ্যাপটি হচ্ছে 2.5 ইঞ্চি গ্যাপ। আপনারা গ্যাপটি ভালো করে দেখে রাখেন, 2.5 ইঞ্চি গ্যাপ কিন্তু এরকম হবে। আপনারা খামারে, মসজিদে, যে কোনো কাজে এই তারগুলো ব্যবহার করতে পারেন। এটি মোটামুটি চোখ বন্ধ করে 30 বছর টেকসই হবে। এইরকম অ্যাভেলেবেল মাল সারা বাংলাদেশে কিন্তু আমি দিচ্ছি, প্রতিনিয়ত যাচ্ছে, ট্রাক দিয়ে যাচ্ছে, কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে। কুরিয়ারের মাধ্যমে নিতে পারলে আপনি যদি 2 বান্ডিল 3 বান্ডিলের প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিলে পরে আপনার খরচ হবে কম 3 বান্ডিলে। আবার যদি আপনার এরকম এত বড় অর্ডার থাকে তাহলে আপনি ট্রাক দিয়ে নিতে পারেন। আমরা যেরকম এই এখানে যেরকম দেখতেছেন যে ট্রাক দিয়ে পাঠাচ্ছি, এরকম ট্রাক দিয়েও আপনারা মাল অর্ডার করে নিতে পারবেন। আমি ভাড়া বলে দিব, সমস্যা নেই। তো যারা এরকম কোয়ালিটি খুঁজছেন, ভালো মানের অরিজিনাল জিনিস খুঁজছেন, যদি অরিজিনাল জিনিস খুঁজে থাকেন তাহলে আমার কাছ থেকে নিতে হবে। আর সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।